আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য tafe tractor ব্র্যান্ডের আরও একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। এই গাড়ি হচ্ছে বাহাত্তর পঞ্চাশ ডিআই। তো এই গাড়িটা কিন্তু উঁচু স্টিয়ারিং হওয়ার জন্য অনেকের কাছে পছন্দের গাড়ি। টাফির যে অন্যান্য মডেল রয়েছে thirty five, forty five, two four one, হাজার আটত্রিশ টনার, সেই সাথে মহামহান গজরাজ, এসবের কিন্তু নিচু স্টিয়ারিং, আর এই গাড়িটার উঁচু স্টিয়ারিং। যাই হোক, গাড়িটার যে মালিক পক্ষ সরাসরি ফারুক ভাই, সরাসরি মহাজন, ওনার তরফ থেকে ইনফরমেশন যেটা দেওয়া হয়েছে, উনিশের গাড়ি চার হাজার ঘন্টার আশেপাশে চলা, উনিশের গাড়ি উনিশের মডেল চার হাজার ঘন্টার আশেপাশে চলা। বনাট মাঠঘাট আউটসাইড যে কন্ডিশন দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ, কোথাও কোনো রকমের কোনো অবজেকশন বলার মতো নেই, একদমই ফ্রেশ। ট্রলি সহকারে রানিং গাড়ি, কোথাও কোনো কাজ নেই। বলা হয়েছে নিবেন আর চালাবেন, কোনো কাজ নেই। ওনার কাছে আরও দুইটা গাড়ি রয়েছে, তো সেই দুইটা গাড়ির ভিডিও কিন্তু আজকেই আসবে। তো আপনারা অবশ্যই সেই ভিডিওগুলো যদি কেউ যদি কিনতে চান তাহলে কিন্তু সেই গাড়িগুলো দেখতে পারেন। একটা হচ্ছে ফোরটি ফাইভ আর একটা হচ্ছে ডিউস ফার। যাই হোক, গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা ট্রলি সহকারে বিক্রি করা হবে। গাড়ির লোকেশন হচ্ছে টাঙ্গাইল জেলার সদর, টাঙ্গাইল সদরের আশেপাশে গাড়িটা রয়েছে। দেশের যে কোনো প্রান্ত থেকে টাঙ্গাইল এসে গাড়িটা দেখতে পারেন। এছাড়া জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, টাঙ্গাইলের আশেপাশে এই দিকে কিন্তু বলবো যে বাহাত্তর পঞ্চাশ গাড়িটা কিন্তু অনেক চলে। আর সেই সাথে আশি পঞ্চান্ন অনেকেই পছন্দ করেন, আপনাদের জন্য এই গাড়িটা সাজেশনে থাকবে। যাই হোক, গাড়ির দাম চাওয়া হচ্ছে ফারুক ভাইয়ের তরফ থেকে সাড়ে পাঁচ, পাঁচ পঞ্চাশ চাওয়া দাম, পাঁচ লাখ পঞ্চাশ চাওয়া দাম। এরপরেও কিন্তু দরদাম করার সুযোগ থাকবে আশা করি। সেই বিষয়টা নিয়ে আপনারা বিস্তর কথাবার্তা বলবেন, মালিক পক্ষের সাথে কথাবার্তা বলবেন। যারা প্রবাসী রয়েছেন আপনারা ভিডিও কলের মাধ্যমে গাড়িটা সুন্দর করে দেখতে পারেন। তো এই হচ্ছে মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন। এছাড়াও অন্যান্য গাড়ির বিজ্ঞাপন কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে দিতে পারেন ইনশাআল্লাহ। তো ভিডিও থেকে যদি উপকার পান কোনো না কোনোভাবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে যদি ভিডিও দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না। এ পর্যন্ত ভিডিও, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।